Hello guys, welcome to my new vlog video. তো গাইস আজকে আমি আছি Manas biris, মানে আঙ্গের মাওয়ে বাড়ি, ধর আঙ্গের ভাইয়ে ভাইয়ের শ্বশুর বাড়িতে আইছি। তো ইনকার জায়গা কে বা গেরাম কে বা আনে করে কই, তো গেরামটা বেশি আমার কাছে ভাল লাগে না, কারণ কি তখন দহন পাইট কিছু নাই, ধর গুটকা মুটকা খামু, হদাই পদাই খামু। এই দেন আমার সাথে একটা মামাতো ভাই আইছে, তো হদাই সদাই খাবো, হদাই তো কিছুই খাইতেছে না, দহন দহন নাই দেহা। তো এই হিসাবে কিছু ক
ইস্তে কি ইস্তু নাই কে ইস্তে আমার কাছে ভাল লাগে না। ইস্তে হুদে আছি পক্ষীর মতন আছে, এনে ঠকাইছি।
ঠক খাইছে পাইছে না।
হ্যাঁ
তো দেখেন পুষ্কু বললাম কি কয় দেয়, কয় আইসা ভাল লাগে না। তো গাইছে আপনি ঘরে গেরাম মেরাম দেখায় কি কি জায়গা আছে, তার মানে কি কি খেত আছে। তো গাইছে না হলো মাকই খেত, এই দেখেন এ মাকই খেত আনে জুম করে দেখাইতেছি, মাকই খেত না। আর সাইডে আছে না কি জানি কি জানি খেত কয়, হইসা খেত।
হইসা খেত
এই যে দেখেন সাইডে হইসা হইসা খেত আছে, এই যে সাইডে হইসা হইসা খেত, এই দেখেন। তো সামনে সামনে যায় আপনাদের আরো কিছু দেখামু, তো চলেন। তো গাইছেন আপনাদের আর একটা মাকে খেত দেখামু, তার মানে ফুল আছে, তো আনে করে যাইতেছি আমি। তো এই দেখেন এই যে মাকই খেত, মাকই ধরে নাই, ও ধরছে রে, ওই যে ওই যে মাকই ধরছে, ওই যে একটা মাকই ছেলে তো পাড়া দা গেড়ে দেবো বুঝছু।
ধরছে। আমি আমি
হুম
হ্যালো গাইস, আজকে আমরা মা কচুরের মুখ সবাই দেখেন।
ওই না না যাস না যাস না, গেল পারবো, মাকে চড়ে দেবো না। তো গাইস দেখেন গ্রামে পুক্ষির একটা দহন মোহন কিছুই নাই। দহন আছে কি,
মনের জায়গা বাল কামাইছি বাল,
দহন আছে কি ক, দহন মোহন কিছু নাই। আর এই দেখেন বাড়ি, এই বাড়িতে আছি, তো দেখেন ওই জন্য গাড়ি ঘোড়া থুয়ে দিছি। আর ওই সামনে হাই রোড, হাই রোড, তো আপনাকে জুম করে দিতে হয়নি, ওই যে গাছের পাশে না হাই রোড, গাড়ি ঘোড়া যায় দেখতেছে নি, ওই হাই রোড, ওই দেখেন গাড়ি গেতেছে হাই রোড, এটা দেখছেন তো। তো গাইস এই জায়গাটা আর কেউ আইবো না কোনোদিন, জায়গাটা আর আইবি
একটু দহন নাই বাল,
কিছু খাবার পাই না, তাই না? তুই আর আইবি,
না একটু দহন নাই বাল না।
তুই আইবি, দহন নাই না, সবের মুখে খালি কয় দহন নাই দহন নাই, হদাই খাইবো খিদা নাকছে।
হ্যাঁ।
তো সেই হিসাবে আর কেউ আইবো না, তো আমিও আর আমু না। তো আজকাল লাশ আইলাম, আর কোনোদিন আমু না, তো বুঝলেনি। তো গাইজ আজকের বলক বেটা আমার এই তোর কি ভালো লাগলে একটা লাইক করে দেন, আর একটা শেয়ার করে যদি মনে ধরে শেয়ার করে দিন। তো আজকের video তোরকে বাই।